আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই জনপ্রিয় একটা খাবার রান্না করব। এটা সচরাচর সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে খাসির মাথা দিয়ে ছোলার ডাল। তো আমি প্রথমে হচ্ছে 1 কেজি খাসির মাথা ভালো করে ধুয়ে কড়াইতে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি প্রথমে দিয়ে দিলাম হচ্ছে 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা, আমি হচ্ছে কিছু প্রায় 3-4টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে আমি হচ্ছে এখন ফ্রোজেন রাখা, মানে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে 3-4 পিস টমেটো এখন আমি দিয়ে দিয়েছি। হচ্ছে তেজপাতা, এলাচ, গোলমরিচ আর হচ্ছে লং, 4-5টা লং দিয়ে তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি হচ্ছে 2 টেবিল চামচ লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হচ্ছে জিরা গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলা। এখন আমি এগুলো দিয়ে ভালো করে দিয়ে তারপর হচ্ছে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে আমি হচ্ছে ভালো করে এগুলো মেখে নিব। একদম এমনভাবে মাখতে হবে যেন সব মশলাগুলো মাংসের মধ্যে চলে যায়। তো এখন আমি ভালো করে মেখে আমি হাত ধুয়ে প্রায় আধা কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে এখন এটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। এর মধ্যে একটা কথা বলি যে আপনারা এই রেসিপিটা আসলে সবাই পছন্দ করে আমার জানা মতে, কিন্তু আসলে সচরাচর খাওয়া হয় না। তো সবাই একবার ট্রাই করে দেখবেন, আমি যেভাবে রান্না করেছি সবাই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে এখন আমি নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিলাম, দিয়ে হচ্ছে আমি আবার একটু ঢেকে দেবো 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। ফিরে এসে দেখুন একদম বলক উঠে অনেকটা ঝোল কমে গেছে। এখন আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আধা 20 মিনিটের মতো আবার রেখে দিব, অনেকটাই ঝোল শুকা। এখন আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, দিয়ে হচ্ছে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আবার কিছুক্ষণ ওয়েট করব 5 মিনিটের মতো। ওয়েট করে যখন দেখব ঝোলটা শুকিয়ে গেছে তখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিব। এই ডালটা আমি ওভারনাইট হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন ওভারনাইট রাখার জন্য, আর যদি না পারেন তাহলে 2-3 ঘন্টা রাখলেই হবে। তো আমি এটা ধুয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এখন আমি আবার এটা নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে একদম একদম মানে ভাজা ভাজা করার চেষ্টা করব, ভাজা ভাজা করে ফেলবো। তো হচ্ছে দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে ঝোল শুকিয়ে। এখন আমি আবার ঢেকে দিয়ে দিলাম। এখন আমি আবার নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিব।
অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু অনবরত নাড়তে থাকবো যেন পোড়া না লেগে যায়, নিচে লেগে না যায়। এখন আমি হচ্ছে যখন আমার ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি 2 কাপ পরিমাণ, দুই মগ পরিমাণ পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আবার আসবো। তো এর মধ্যে আরেকটা কথা বলি যে আপনারা অনেকেই জানেন যে আমি চ্যানেলটাতে নতুন, আমি খুবই রিসেন্টলি শুরু করেছি ভিডিও করা। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আশা করি আমার আগ্রহটা অনেক বেড়ে যাবে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমি আশা করছি। তো এখন আমি নাড়াচাড়া দিলাম, দিয়ে দেখলাম কতটা হয়েছে। এখন আমি ওয়েট করব হওয়া পর্যন্ত। তো আমারটা হয়ে গেছে, এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে আমি আবার একটু ঢেকে দেব, একটু যেন ফ্লেভারটা ডালের মধ্যে একদম লেগে যায়। এখন আমি আবার 10 মিনিট পরে চলে আসলাম। দেখুন আমার রেসিপি একদম রেডি।